বৃহস্পতিবার রাজধানীর জেল রোড স্থিত ক্ষুদিরাম বসু ইংলিশ মিডিয়াম স্কুলে এক অনুষ্ঠানের মাধ্যমে নবম শ্রেণীর ছাত্রীদের মধ্যে বাইসাইকেল বিতরণ করা হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সাংসদ রাজীব ভট্টাচার্য সহ স্কুলের শিক্ষক শিক্ষিকারা। উপস্থিত সাংসদ রাজীব ভট্টাচার্য ছাত্রীদের হাতে বাইসাইকেল তুলে দেন, পাশাপাশি পড়াশোনার ব্যাপারে তাদেরকে উৎসাহিত করেন সাংসদ।
আমাদের এই ত্রিপুরা রাজ্যে, ভারতবর্ষের মানচিত্রে নয়, সমস্ত বাইরেও বিদেশেও আমাদের রাজ্যের সোনার মেয়ে দীপা কর্মকার, আমাদের যে মেয়েরা যে সব পারে, সে জিমনাস্ট দীপা কর্মকার সেটা প্রমাণ করেছে। আজকেও ব্যতিক্রমী নয়, আমাদের এই ক্ষুদিরাম বসু ইংলিশ মিডিয়াম স্কুলের যে সরকার যে সিদ্ধান্ত নিয়েছে মেয়েদের সাইকেল, অর্থাৎ বাড়িতে মানে আসা যাওয়া, প্রাইভেট টিউটার যেখানেই যাবে মেয়েদেরকে সাইকেল প্রদান করার একটা আমাদের সরকার সিদ্ধান্ত নিয়েছে এবং সেই মোতাবেক আজকে ক্ষুদিরাম বসু ইংলিশ মিডিয়াম স্কুলেরও যারা ক্লাস নাইনের ছাত্রীরা রয়েছেন তাদের মধ্যে আমাদের এই সাইকেল বিতরণের আজকে আয়োজন করা হয়েছে।
স্যার, আঠারোটা মানে।